যন্ত্রণায় কাজ দ্রুত সাংবাদিক বন্ধুরা অসাম্প্রদায়িক চেতনার অধিকারী নোবেল বিজয়ী বিশ্ব প্রশংসিত নেতৃত্বে অসাম্প্রদায়িক চেতনার সর্বজন শ্রদ্ধেয় শ্রেষ্ঠ ব্যক্তিদের নিয়ে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয় বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজ অন্তর্বর্তীকালীন সরকারকে অভিনন্দন জানাচ্ছে ছাত্র জনতার আন্দোলনে দীর্ঘ পনেরো বছরের অন্ধকারের অবসান হয়েছে গণমানুষের দীর্ঘদিনের স্বপ্ন বাস্তবায়িত হয়েছে আমরা আশা করি এই সরকার দেশের জনগণের স্বপ্ন করতে পারবে জাতির থাকা জগদ্দল পাঠক ছড়িয়ে গণমানুষের স্বপ্ন বাস্তবায়িত করবে আজ সেই সৈরাশনের হাত থেকে জাতি মুক্ত হয় আমরা সত্যি নিঃশ্বাস পেয়েছি বাংলাদেশের হিন্দু সম্প্রদায় অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আছে আমরা বৈষম্যহীন সমাজ করতে দুর্নীতিমুক্ত রাষ্ট্র করতে এবং গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত করতে অন্তর্বর্তীকালীন সরকারের সহযোগী হিসেবে কাজ করতে চাই হিন্দু মহাদৌষ অন্তর্বর্তীকালীন সরকারের পূর্ণ আস্থা প্রকাশ করছে এবং সরকারের সকল কাজে সহযোগিতা করতে সদা উপস্থিত রয়েছে হিন্দু মহাদুর বিশ্বাস করে বর্তমান সরকার সর্বক্ষেত্রে সফল হবে এবং ধ্বংসপ্রাপ্ত দেশের দ্রুত উন্নতি ঘটবে এবং অল্প সময়ের মধ্যে উন্নত ও সভ্য দেশ হিসেবে বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াবে প্রিয় সাংবাদিক বন্ধুগণ শেখ হাসিনার পদত্যাগ ও পালিয়ে যাওয়ার পর বিকাল ছয়টা থেকে দুপুর ছয় আগস্ট দুপুর পর্যন্ত হিন্দু সম্প্রদায়ের উপর বিশেষ করে আওয়ামী লীগের হিন্দু নেতা কর্মী এবং সমর্থকদের বাড়িঘর এবং ব্যবসা প্রতিষ্ঠানে আক্রান্ত হয় গ্রাম অঞ্চলের অরক্ষিত তেতাল্লিশটি মন্দির ভাঙচুর হয়েছে ছয় তারিখের পর থেকে বর্তমান পর্যন্ত একশো বত্রিশটি সাধারণ হিন্দু সম্প্রদায়ের বাড়ির উপর হামলা হয়েছে প্রায় এক হাজারের বেশি পরিবারের উপর নীরব চাঁদাবাদী ঘটনা ঘটেছে এর মধ্যে পূর্ব শত্রুতার জের হিসেবে এই সব যে ঘটনা ঘটেছে এইগুলো হচ্ছে পূর্ব শত্রুতার জের এবং জমি জমা নিয়ে বিরোধের সংখ্যা বেশি আমরা অবিলম্বে এই সকল আসামিদের দ্রুত গ্রেপ্তার ও শাস্তি দাবি করছি এবং পর্যাপ্ত ক্ষতিপূরণ এবং ধ্বংসপ্রাপ্ত মন্দির সরকারের খরচে পুনর্নির্মাণ দাবি করছে আমাদের মাঝে এই ঘটনার মধ্যে একজন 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 নামে অবসরপ্রাপ্ত শিক্ষক নিহত হয়েছে এবং এই ঘটনা দীর্ঘদিনের একটা জমি জমা নিয়ে পূর্ব শত্রুতা এবং সেই শত্রুতার ফলে এই সময়টা তারা বেছে নিয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এই যে যতগুলো ঘটনা ঘটেছে তার মধ্যে আপনার জমি জমা নিয়ে দীর্ঘদিনের বিরোধ এবং পূর্ব শত্রুতার বিরোধের সংখ্যা বেশি যেটা সাধারণ ঘটনার মধ্যে আছে আর সবচেয়ে যে বেশি যে ঘটনা ঘটেছে বড় বড় এসের মধ্যে শহরের মধ্যে এমন জায়গায় সেটা হচ্ছে যারা আওয়ামী লীগের নেতা এবং কর্মী একই সঙ্গে এক পূজা উদযাপন পরিষদ এবং ঐক্য পরিষদের যারা নেতা কর্মী তাদের বাড়িতে অনেকের বাড়িতে হামলা হয়েছে সেটার পিছনে অবশ্য কারণও আছে কারণ তারা এই বৈষম্য বিরোধী আন্দোলনের বিরোধিতা করেছে এবং তারা বিবৃতি দিয়েছে এবং বিভিন্ন সময় এই আন্দোলন প্রতিহত করার জন্য তারা মাঠে নিয়েছে তো সেই সব ঘটনার জন্যে তারা বিরাট ঘর হয়েছে তো যাই হোক যেভাবেই ঘটুক আমরা যেহেতু মাইনরিটি সম্প্রদায়ের মত আমরা প্রত্যেকটি ঘটনা আমরা কখনোই এই ধরনের ঘটনা আশা করি না যে রাজনৈতিক করবে সেটা হচ্ছে তার মতাদর্শগত ব্যাপার কিন্তু আমরা যেহেতু মাইনরিটি সম্প্রদায় আমরা সকলের আমরা এই ঘটনার সুস্ব বিচার দাবি করছি যারা আসামি তাদের দ্রুত গ্রেপ্তার এবং শাস্তি দাবি করছে এবং একটা জিনিস পরিষ্কার করে আমরা বলতে চাই যে সমস্ত ঘটনাটা হচ্ছে রাজনৈতিক কারণে উঠেছে কোনো সাম্প্রদায়িক ঘটনা একটি গ্রামের মধ্যে দেখা গেছে যে পঁয়ত্রিশটা পরিবার আছে তার মধ্যে একটি পরিবার পরাক্রমণ হয়েছে পঁয়ত্রিশটি পরিবার না অতীতে আমরা দেখেছি যে একটা গ্রাউন্ড ধরে দাঁড়িয়ে দিয়েছে সাম্প্রদায়িকতা এবং ধর্ম উন্মুক্ততার ব্যাপারে আমরা নাসিমনগর থেকে ঠিকান করে সারা বাংলাদেশ অফাইনগর চট্টগ্রামের রাওদার মুীলা চাঁদ চৌধুরী আপনার পীরগঞ্জ ঠাকুরগঞ্জ রংপুরের বীরগঞ্জ সহ রংপুর আরো ঘটনা নিয়ে বেশ কিছু ঘটনা ঘটে যে সেই গ্রাম ধরে মানে সেটা কে নিরীহ আর কে ভালো কে পুলিশে কোন দল এটি বিবেচনা জ্বালিয়ে দেওয়া হয়েছে এটা সেবার এবারের ঘটনা সেটা ঘটনা প্রিয় সাংবাদিক বন্ধুগণ উনিশশো বিরানব্বই সালে ভারতে বাবরি মসজিদকে কেন্দ্র করে সারা দেশে হিন্দু সম্প্রদায়ের উপরে স্মরণাতিককালে সবচেয়ে ভয়াবহ হিন্দু নির্যাতনের ঘটনা ঘটেছিল ঢাকেশ্বরী মন্দির সহ ঢাকার প্রতিটি মন্দির হিন্দুদের ব্যথা প্রতিষ্ঠান হামলা লোকবার সংযোগের ঘটনা ঘটেছিল দেশের শত শত মন্দির এবং বাড়িঘরে প্রচলিত আগুনের শেখা আকাশ ছুঁয়েছিল শেখ হাসিনা তৎকালীন ব্যক্তিগত সহকারী মতিউর রহমান তার আমার ফাঁসিজাই গ্রন্থে চৌষট্টি থেকে ছেষট্টি পাতায় বর্ণনা করেছেন শেখ হাসিনার পরিকল্পনা এবং নির্দেশে সারা দেশে হিন্দুদের মন্দির বাড়িঘর এবং যাত্রা প্রতিষ্ঠানে আগুন দিয়েছিলেন তিনি এরপর অনেক দিন কেটে গেছে আজ পর্যন্ত সে ঘটনার বিচার হয়নি আমরা সেই সকল একটা ঘটনার তদন্ত করব বিচার চাই দুই হাজার এক সালে বিএনপি সমতায় আসলে খোলা সহ দেশের দক্ষিণ অঞ্চলে হিন্দুদের উপর ব্যাপকভাবে ধ্বংসলজ্ঞ হয় বিএনপি সরকার সে ঘটনার বিচার করে পরবর্তীতে আওয়ামী লীগ সরকার আসলে হিন্দু সম্প্রদায় মনে করেছিল দু হাজার এক সালে ঘটনার বিচার হবে কিন্তু আওয়ামী লীগ সরকারও সে তার বিচার করে পরবর্তীতে দু হাজার আট সালে মহামান্য হাইকোর্টের মহামানীয় সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে একটি রিট পিটিশন দায়ের করলে হাইকোর্ট বর্তমান মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ শাহুদ্দিন মহোদয়কে প্রধান করে তিন সদস্য মিষ্টি একটি কমিশন গঠন করে কমিশনের পঁচিশ হাজারের উপরে অভিযোগ জমা করে কিন্তু সেখান থেকে মাত্র পাঁচ হাজার অভিযোগের অপরাধীদের নাম সহ প্রতিবেদন দাখিল করেন কিন্তু অজ্ঞাত কারণে সরকার হাইকোর্টের নির্দেশ সত্ত্বেও সেই ঘটনা হামলার মামলা দায়ের করে নাই এবং সেই ঘটনার কোনো বিচার করে নাই এবং আমরা এই সকল ঘটনাও বিচার দাবি করছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ আওয়ামী লীগের সর্বশেষ সময় জানুয়ারি থেকে জুলাই মাস পর্যন্ত এই সাত মাসে শেখ হাসিনার দুঃশাসনে একশো সতেরো জন ধর্মীয় সংখ্যালঘু বিভিন্নভাবে হত্যা শিকার হয়েছে এটা হচ্ছে এই জানুয়ারি টু যে জুলাই পর্যন্ত এটা দুই হাজার চব্বিশ মানে শ্রেষ্ঠ সময় নাই হয়েছে গত পনেরো বছরে ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর যশোরের রহয়নগর সুনামগঞ্জের সাল্লা চট্টগ্রামের হাটাদারি রাহদান ফটিকছড়ি খুলনা শিয়ালি রংপুরের বীরগঞ্জ কুমিল্লা চাঁদপুর মৎ জমি সাত সিরাজগঞ্জ সাতক্ষীরা সহ দেশের বিভিন্ন স্থানে পরিকল্পিতভাবে গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেওয়া হয়েছে শত মঠ মন্দির ভেঙে ঘুরিয়ে দেওয়া হয়েছে অগ্নিসংযোগ করে প্রশ্ন করা হয়েছে কিন্তু সে সকল ঘটনার প্রকৃত আসামিদের গ্রেপ্তার করা হয়নি বিচার করা হয়নি আওয়ামী লীগ সরকারের সরকার বরাবরের মতো হিন্দু সম্প্রদায়ের উপর হামলা চালিয়ে পরিকল্পিতভাবে হিন্দুদেরকে বিক্রিম বানিয়ে রাজনৈতিক সুবিধা গ্রহণ করেছে বাংলাদেশের হিন্দু সমাজ দীর্ঘদিন ধরে বঞ্চিত শোষিত সাতচল্লিশ সালে তেত্রিশ পার্সেন্ট হিন্দু থেকে সঞ্চার করে হাজার হাজার হিন্দুকে পরিকল্পিত দেশটাকে বাধ্য করেছে যার ফলে হিন্দু সংখ্যা কমেছে প্রায় তিন পার্সেন্ট প্রিয় সাংবাদিক বন্ধুরা হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধি হিন্দু সম্প্রদায়ের কিছু সাংসদ নির্বাচিত হলেও তারা সবসময় তাদের স্ব দলের প্রতিনিধিত্ব করেছে কিন্তু সম্প্রদায় কল্যাণ